পড়বে। পরের শব্দটা আমি তিনবার বলবো, আমার আলোচনা রেকর্ড হচ্ছে, যত মুফতি মাওলানারা আছেন রেকর্ডটা ভালো করে শোনেন, হাদিস খুলে তারপরে দেখেন নবীকে বলছে আর আপনি করছেন। নবীর শব্দ কি? তিনি বলছেন লা কাফফারাতা লাহা ইল্লা যালিক, লা কাফফারাতা লাহা ইল্লা যালিক, লা কাফফারাতা লাহা ইল্লা যালিক। জেনে রাখো, নামাজের কাফফারা নামাজ ছাড়া আর কোনো কিছু নয়, নামাজের কাফফারা নামাজ ছাড়া আর কোনো কিছু নয়। নামাজের কাফফারা টাকা দিলে হবে না, নামাজের কাফফারা খাদ্য দিলে হবে না, নামাজের কাফফারা হুজুর খাওয়ালে হবে না, নামাজের কাফফারা জিয়াফত খাওয়ালে হবে না, নামাজের কাফফারা শুধুই নামাজ। তাহলে স্পষ্ট হাদিস, লা কাফফারাতা লাহা লিযালিক, নামাজের কাফফারা টাকা দিয়ে দেওয়া রাসূলের নিষেধাজ্ঞা, নামাজের কাফফারা খাদ্য দিয়ে দেওয়া রাসূলের নিষেধাজ্ঞা। এই হাদিস চলন্ত জীবন্ত থাকার পরেও আমার দেশের হুজুররা বেদাত আবিষ্কার করে নিয়েছে, এক ওয়াক্ত নামাজের জন্য নাকি কাফফারা দিতে হবে। এই বেদাত আমার সমাজে দেদারসে চলে, হুজুরও করে, সাধারণ মানুষও করে, প্রতিবাদ করবে কে? অতএব নামাজের বিনিময়ে টাকা দিয়ে কাফফারা আদায় করা এটা সরাসরি হাদিসের সাথে সাংঘর্ষিক। এমন থেকে সর্বতভাবে প্রত্যেক ওয়ারিশকে ফিরে আসতে হবে। এটা একটা জঘন্যতম কাজ, ইসলামের কোনো অনুমতি নেই। আপনার মাইয়ের যদি বেহুশ থাকে নামাজেই মাফ, আপনার মাইয়ের পাঁচ দিন বেহুশ ছিল নামাজে মাফ। আর যদি হুশ থাকে তাহলে সে দাঁড়াতে পারলে দাঁড়িয়ে পড়বে, দাঁড়াতে না পারলে বসে পড়বে, বসতে না পারলে শুয়ে পড়বে। আর শুয়ে আছে পা নড়াচড়া করতে পারে না, পা যেদিকে থাক কেবলা তার এখন চতুর্পাশে, আল্লাহু আকবার ইশারায় করবে। সালাত আদায় করতেই হবে। সালাত এমন এক ইবাদত, সালাত কোনো ব্যক্তির মাধ্যমে হস্তান্তর করে আদায় করা যায় না। সামনে আসবে কোনো ব্যক্তি যদি যাকাত তার উপর ফরজ থাকে, যাকাত যদি অনাদায় অবস্থায় রেখে যায় তাহলে তার ওয়ারিশ, তার উত্তরাধিকারী তার পক্ষ থেকে যাকাত দিয়ে দিতে পারে। বাবার এবছরে দশ হাজার টাকা যাকাত আসছিল, বাবা যাকাত না দিয়ে মারা গেছেন, আমি দশ হাজার টাকা দিয়ে দিলাম। তাহলে যাকাতের বিকল্প হয়, সিয়ামের বিকল্প হয়, ঋণের বিকল্প হয়, সলাতের বিকল্প শুধুই সলাত। সলাতের বিকল্প শুধু ব্যক্তির সলাত। আপনার সলাত আমি আদায় করলে হবে না, আমার সলাত আপনি আদায় করলে হবে না। সলাত হলো মুমিনের জীবনে অবিচ্ছিন্ন অংশ। সলাত আছে মুমিন আছে, সলাত নাই মুমিনই নাই। অতএব এই যে ভাড়া করে পদ্ধতি যে আমরা কাফফারা আদায় করি, যে কাজ ইতিপূর্বে করেছি এটা বেদাত, এর থেকে তাওবা করতে হবে। ভবিষ্যতে ওয়ারিশের কোনো মৃত ব্যক্তির অনাদায়ী রাখা সলাতের কোনো কাফফারা আদায় করা যাবে না। হাদিসটা নিষেধ।